হ্যালো দর্শক, এলপিএলে প্রথম ম্যাচে ডাম্বুলাকে হারানোর পেছনে একমাত্র মুস্তাফিজকে দায়ী মনে করেছিল। বাজে বোলিং করে বেশ সমালোচনার মুখে পড়েছিল বাংলার কাটার মাস্টার মুস্তাফিজ। তার বাজে বোলিংয়ে যেন মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছিল তোলপাড়, যা মেনেই নিতে পারছিল না ক্রিকেট ভক্তরা। তবে সব সমস সমালোচনা জবাব দিলেন সেই মুস্তাফিজই। তাকে যেন প্রশংসায় ভাসাচ্ছে এলপিএলে। যারা মুস্তাফিজকে নিয়ে সমালোচনা করেছিলেন তারাই যেন আবার মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন। দর্শক, এ কেমন বোলিং করলেন মুস্তাফিজ! এলপিএলে ডাম্বুলার দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত বোলিং করে দেখিয়ে দিলেন বিশ্বকে। যদিও ডাম্বুলা ম্যাচটা হেরেছে, তবুও যেন প্রশংসাই করেছেন মুস্তাফিজকে। দর্শক, এদিকে ডাম্বুলার ক্যাপ্টেন মোহাম্মদ নবী বললেন, ফিজ সত্যিই অসাধারণ, মুস্তাফিজের মতো আরেকটা বোলার থাকলে আমরা ম্যাচটা জিতে যেতাম। দর্শক, এলপিএলে টানা দ্বিতীয়বার হার ডাম্বুলার, দুটা ম্যাচে হেরেছে বাজে বোলিংয়ে। দর্শক, আজকে মুস্তাফিজের আগুনঝরা বোলিং আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।